আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কিছু মাল দেখাবো, ভিডিওটা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এই যে ক্লিপের আইটেম একদম পাঁচের থেকে শুরু করে পঁচিশ নাম্বার পর্যন্তই আছে। তারপর আপনার এলো এই যে ফ্যান রাবার, সব ধরনের ফ্যান রাবার আছে। এই যে কালারিং আছে, কালো আছে, কস্টিপ তিন কোয়ালিটির কস্টিপ আছে, ক্যাপাসিটার আপনার থাইল্যান্ড এমএসএম ক্যাপাসিটার। তারপর আপনার হলো টাই, বিভিন্ন পদের টাই আছে, এই যে টাই। তারপর সুপারগুলো, এই যে দেখেন সুপারগুলো শুকাইলে ফেরত আসছে, যদি শুকা যায় ফেরত আসছে। এই যে এলইডি লাইট, ডিম লাইটের থেকে শুরু করে আপনার যত পদের লাইট লাগবো এখানে আপনার সম্পূর্ণ লাইট দেওয়া আছে। এই যে দেখেন, মাত্র আপনার হইলে এক টাকা কিনবেন দশ টাকা করে বেচবেন, এক টাকা কিনবেন দশ টাকা বেচবেন। এই যে আপনার হইলো দুই টাকা কিনবেন বিশ টাকা করে পিস বিক্রি করবেন। এই যে আপনার ক্লিপ পঁচিশ টাকাটা কিনবেন পঞ্চাশ টাকা বেচবেন, এক টাকা করে পিস বিক্রি করতে পারবেন। ক্লিপ প্রতিটা সাইজ আছে, প্রতিটা কোয়ালিটির আছে। সুপারগুলো এই যে এইগুলো হইলো বেস্ট কোয়ালিটি সুপারগুলো, যদি জৈমা যায় ফেরত আসছে আপনার একশো বিশ টাকা ডজন আর কি, দশ টাকা করে কিনবেন বিশ পঁচিশ টাকা করে বিক্রি করবেন। এলইডি লাইট, এলইডি লাইট হইলো আপনার হইলো যে লেচু ডিম লাইট, লেচু ডিম লাইট ধরুন হইলো মাত্র এগারো টাকা, ক্যাপসেল সতেরো টাকা, ডিব্বা লাইট মাত্র ধরুন বত্রিশ টাকা। এই যে ছয় মাসের গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি, নাইন ওয়াট ধরুন পাঁচচল্লিশ, বারো ওয়াট পঞ্চাশ, পনেরো ওয়াট পঞ্চান্ন, বিশ ওয়াট ষাট টাকা ছয় মাসের গ্যারান্টি, তিরিশ ওয়াট একশো চল্লিশ টাকা ছয় মাসের গ্যারান্টি। এই যে দেখেন মাল্টিকট, এই যে মাত্র তিরিশ টাকা পিস, মাত্র আটত্রিশ টাকা পিস, মাত্র একশো বিশ টাকা পিস, এই যে একশো পঞ্চাশ টাকা পিস, একশো চল্লিশ টাকা পিস, নব্বই টাকা পিস, একশো আশি টাকা পিস, একশো নব্বই টাকা পিস। এখানে সব ধরনের মাল আছে। আমরা বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে ট্রান্সপোর্ট এবং কুরিয়ানে প্রোডাক্ট দিয়ে থাকি। এই যে টাই, প্রতিটা টাই আছে, প্রতিটা মডেলের টাই। এই যে ক্যাপাসিটার মাত্র ছত্রিশ টাকা, মাত্র পঞ্চান্ন টাকা ক্যাপাসিটার। এসিডিসি, বিভিন্ন পদের এসিডিসি আছে, সব ধরনের মাল আছে। বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের দোকানের location Gulistan Sundarban square super market, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, দোকানের নাম মা ইলেকট্রিক।